হাই, আমি কোয়েল, Rana koyel lifestyle আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং জানিয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা যখন ভিডিওটা আমি করি তখন বাজে 7টা, রাস্তায় তখনও কেউ নেই। আর দূরে আকাশটা দেখছেন, যে পাহাড়ের কোলে মেঘটা ভেসে বেড়াচ্ছে, দারুণ লাগছে দেখতে, অসম্ভব সুন্দর। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই।
তো আমার চোখ মুখের অবস্থা এরকম, আমি ঘুমিয়ে পুরো চোখ মুখ ফুলিয়ে নিয়েছি। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমি ফ্রেশ না হয়ে আমি ভাবলাম আগে বিছানাটা পরিষ্কার করে নিই, বিছানাটা তুলে নিই, গুছিয়ে নিই, তারপরেই না হয় ফ্রেশ হব। তো জানেন তো দুদিন আগে না প্রচণ্ড গরম ছিল, তো তখন আর বেডশিট লাগতো না ঢাকা নিতে, তো এমনি এমনি পড়ে থাকতো বিছানায়। এখন 3-4 দিন থেকে ঠিকমতো রোদটাও হয় না, বৃষ্টির পরিমাণটা বেশি, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখানে না অক্টোবর থেকে তো ব্ল্যাঙ্কেট নিতেই লাগে, আর মানে ঠান্ডাটা পড়তে শুরু করে অক্টোবর মাসে। আর এমনিতে আপনাকে বেডশিট একটা ঢাকা নিতেই হবে। এখানকার ওয়েদারটা এরকমই সুন্দর ওয়েদার, কিন্তু এখন নাকি একটু একটু গরম পড়ে তাই বলে কুন্তল। আর ওই যে ছেঁড়া চাদরটা দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না, ওটাকে অ্যাভয়েড করবেন। ওটা হলো কুন্তল যখন ব্যাচেলার ছিল তখনকার চাদর, চাদরটা ছিঁড়ে গেছিলো, কোথায় ফেলবো কেন, তাই ভাবলাম যে এই তোষকটার ওপরে পেরে রাখি, তাই চাদরটা আর ফেলিনি, ফেললেই তো ফেলে দেওয়া হতো, তাই আর ফেলিনি, তোষকটার ওপরেই ওটা রেখেছি। তারপরে এই চাদরটা এ করে নিলাম, পেতে নিলাম। আর এর ওপরে যে চাদরটা পাতা ছিল একটা, যেটা আমি আগে তুললাম, কারণ সারাদিন এই চাদরটা পাতা থাকে তো, তাই কুন্তল রাতে এই চাদরে শুতে পছন্দ করে না। ও রাতে শোয়ার আগে এই যে চাদরটা আমি রাখলাম, বালিশ চাপা দিলাম, তো ওই চাদরটা পাতি রাতে শোয়ার সময়, মানে রাতে শোয়ার সময় ইউজ করি। তারপরে আমি এখানে চলে এসেছি চুলটা আঁচড়াতে। আর এই শ্রাবণ মাসের সবুজ চুড়ি কে কে পরেছেন একটু বলবেন তো? এটা হলো আমার আগের বছরের চুড়ি, আমি পরবো নাই ঠিক করেছিলাম, তারপরে দেখছি চারিদিকে সবাই পরছে, আমি বা কেন বাদ যাই। আর চুড়িটা আমার ছিল, আমি কোনো কিছু ফেলি না বা নষ্ট করি না যতক্ষণ না সেটা একদমই খারাপ হয়, তো সেটাই আমি এবছর কাজে লাগিয়েছি, নতুন করে আর কিনতে হয়নি আমাকে। আর আমি দেখাচ্ছিলাম যে আমার একটা ব্রণ বেরিয়েছে, তো লাল হয়ে এখনও ব্রণটা বেরোয়নি, মানে লাল হয়ে আছে, বেরোবে, তো প্রচণ্ড ব্যথা আর প্রচণ্ড হেয়ার ফল হয়, প্রচণ্ড হেয়ার ফল হয়। বাড়ি গেলে আবার অতটা হয় না, কিন্তু সিকিমে পাহাড়ের জল তো এখানে একটু বেশিই জানি হয়। বাড়িতে গেলে এত চুল ওঠেই না, কিন্তু সিকিমে একটু বেশি বেশি চুল ওঠে।
কিছু করার নেই। তো বাড়ি গিয়ে ভাবছিলাম যে করবো, পুজোতে যখন বাড়ি যাব তখন যখন পার্লার যাব তখন আমি চুলটা একটু কাটবো, সমান করবো আর কি। কারণ চুলের যে আগালগুলো না ওগুলো ফেটে ফেটে গেছে, তো ঠিক মতো বাড়ে না, দেখতে বিচ্ছিরি লাগে। আর এরকমভাবেই আমি বিনুনি বানাই। তারপরে আমি ভালো মেয়ের মতো চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশ ট্রাশ করবো। আর আমি দেখাচ্ছি এটা যে অপূর্বদা বাড়ি গেছিলো, তো কালকে এসছে, আর দুটো নিজেদের গাছে লেবু দিয়েছে আমাকে, পাতি লেবু। তো সেটাই আমি দেখাচ্ছিলাম যে দুটো দিয়েছে বলে দুটো আঙুল দেখাচ্ছিলাম। আর আমি এখানে যা স্পিডে ব্রাশ করছি, এত আমি তো ভিডিওতে স্পিডটা বাড়িয়েছি, আর অরিজিনালি যদি এত স্পিডে যদি আমি ব্রাশ করতাম না, আমার দাঁতগুলো একটাও থাকতো না, সব পড়েই যেত। তো আর আমি এরকমভাবে সবসময় ক্ষান্তমণি, আমার বর বলে যে অন্য কোনো রকম চুল বাঁধতে পারো না, তো আমি বাঁধি না, কারণ গরম তো, আর কাজ টাজ করি। আর আমি ছোটো থেকেই চুল খুলে থাকতে পারি না, তো তার জন্যে যেদিন আমি চুলে স্নান করতাম সেদিন আমার খুব কষ্ট হতো যে সারাদিনটা চুল খুলে রাখতে হবে যতক্ষণ না শুকাবে। তো তার জন্য আমি চুল টুল খুলে কোনো হেয়ারস্টাইল পছন্দ করি না বলে সবসময়ের জন্য বাড়িতে এরকম করেই রাখি, কমফোর্টেবল লাগে আমার তার জন্যে। তারপরে আমি ঘরটা ঝাঁট দিয়ে দিয়ে নিচ্ছিলাম। তো আমার ঝাঁট দেওয়া এখানে হয়ে গেছে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই আলপনা দিয়েছি, আন্টিদের ঘরের সামনেও একটু দিয়েছি আলপনা। তারপরে আমি চলে এসেছি এখানে দুধ গরম করতে। তো রোজ সন্ধেবেলায় দুধ খাই তো আমরা দুজনে, আর একটু দুধ বেঁচে যায়, তো পরের দিন আমি ভাবি যে দুধ চা খাওয়ার থেকে দুধটা যদি আমি গরম করে খাই সেটা শরীরের পক্ষে ভালো। তার জন্য আমি সকালবেলায় এক কাপ মতো দুধ থাকে তো আমি ওটা গরম করেই খাই।
তো বাড়িতে যখন ছিলাম তখন এই গোল ব্রেডগুলো আমার খেতে ইচ্ছে করেছিল, এনেও ছিলাম, তারপর কোনো কারণে খাওয়া হয়নি, তাই কুন্তল ওরকমই একটা ব্রেড এনেছিল। তারপরে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নার জন্য। আর এই জায়গাটা কি নোংরা হয়ে আছে, কি করব। যখন রান্না বান্না করি না তখন তাড়াহুড়োর মধ্যে থাকি, তার জন্যে তখন আর গোছানো হয় না। রান্না বান্না যখন হয়ে যায় তারপরে আমি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে তারপরে রাখি। তো তোমরা একটু অ্যাভয়েড করো, আমি জানি প্রত্যেকেরই রান্না করতে গেলে একটু অগোছালো হয়। আর আমি আজকে ভাবছি আন্টি যেহেতু চলে যাবে সোমবারে, তাই আন্টিকে একটু আমাদের স্টাইলে টক করে খাওয়াবো, যেটা আমাদের গ্রামে প্রত্যেক দিনের একটা ডেলি মেনু আর কি, যেটা হবেই আমাদের। তো বড়ি দিয়ে বেগুন, সরি বেগুন তো নেই, বড়ি দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে তেঁতুল দিয়ে আর ভোলা মাছের মাথা আছে, তো ভোলা মাছের মাথা দিয়ে আর কচু দিয়ে একটা টক বানাবো, আন্টিকে খাওয়াবো। দিদিকে খাইয়েছিলাম, তারপর দিদি নাকি আন্টিকে বলেছিলো যে খেতে খুব টেস্টি ছিল। তার খাওয়াবো খাওয়াবো করে হয়নি, যখন আন্টির ঠিক বাড়ি ফেরার টাইম এসছে তখনই যেন সব মনে পড়ছে যে আন্টিকে এটা খাওয়ানো হলো না, সেটা খাওয়ানো হলো না। আন্টিরও তাই। আন্টি একদিন মোমো বানিয়েছিল, তো কবে বানিয়েছিল ঠিক আমার মনে নেই, এক সপ্তাহ হয়নি বানিয়েছিল, রবিবারে না সোমবারে, রবিবারে বোধহয়, হ্যাঁ রবিবারে, রবিবারে মোমো বানিয়েছিল, চিকেন মোমো। তো খুব টেস্টি হয়েছিল, দাদাও খুব ভালো খেয়েছিল, আমিও খেয়েছিলাম, দিদিও খুব ভালো খেয়েছিল, কুন্তলও খুব ভালো খেয়েছিল। তো আমি আন্টিকে বলছিলাম যে আন্টি তোমার চিকেন মোমোটা না খুব টেস্টি হয়েছিল। তাই আন্টি আমাকে বলেছে আজকে যে আজকে আবার চিকেন মোমো করে খাওয়াবে। তো আমি তো সেই খুশি, কারণ আমি চিকেন মোমো কি চিকেনের কোনো আইটেমই আমি বাইরে খেতে পছন্দ করি না, তাই চিকেন মোমো কোনোদিন খাওয়া হয়নি। ভেজ মোমো খেয়েছি এখানে, কিন্তু চিকেন মোমো কখনো খাইনি, আন্টির হাতে ফার্স্ট খেয়েছি, বেশ ভালোই লেগেছে আমার। তাই আর সেদিন না আমি মানে মোমোর যে শেপটা দেয় সেটা আমি দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তাই আন্টি বলছিল তোকে কিন্তু করে দিতে হবে। আমি বললাম ঠিক আছে করে দেবো, তুমি যখন পুরটা বানাবে তখন আমাকে ডেকো, আমার শেখা হয়ে যাবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, মশলাটাও রেডি করে নিয়েছি। মশলাটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিই দাঁড়াও। তো আমার এরকমভাবে গুছিয়ে রান্না করতে ভালো লাগে, মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে আছে। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, কড়াইয়ে তেলটাও গরম হতে দিয়ে দিয়েছি। আর এখন আমি বানাবো ডিমের তেল ঝাল। ডিমের তেল ঝালটা হলো ডিমটা এরকমভাবে পোজের মতো ভেজে নিয়ে তারপর যেমন করে ডিমের ঝোল বানায় সেরকমভাবে মশলা টশলা দিয়ে করে, মানে সিদ্ধ ডিমের বদলে এই ভাজা ডিমটা দিয়ে আর কি যেটা হয় সেটাকেই বলে ডিমের তেল ঝোল। আমার তো খেতে বেশ ভালোই লাগে, আমি ডিমটাই পছন্দ করি। চিকেন, মাছ, মাটন ভালো লাগে, কিন্তু আমার সবথেকে ভালো লাগে ডিম।
আর ডিম সিদ্ধ হলে তো কোনো কথাই নেই। তো আমি ডিম সিদ্ধও করেছি একটা, সকালে ভাত দিয়ে খাবো বলে, সিদ্ধ ভাত দিয়ে খাবো বলে, আর এটা দুপুরবেলায় খাবো, যে সবজিগুলো রান্না করব। তো আমার এটাও ভাজা হয়ে গেছে। আর আমি এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, মশলাটা কষবো বলে। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা, এগুলো দিয়েও দিয়েছি আমি। কড়াইটা না প্রচণ্ড গরম হয়ে গেছিলো। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর আমি সবসময়ের জন্য কাঁচা লঙ্কাতেই রান্না করি, কারণ কুন্তল কাঁচা লঙ্কাতে খেতে পছন্দ করে। আর মাছটা তোমাদেরকে দেখালাম যে মাছটা বরফ কাটার জন্য আমি সাইডে রেখেছি, বরফ কেটে গেলে তারপরে ভেজে ওই মাছের টকটা বানাবো। আর অপূর্বদা যে লেবুটা দেয়নি, সেই লেবুটা এখানে আছে, কালকে একটু খেয়েছিলাম, বাকিটা আছে। তার আমি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর এটাকে ভালো করে কষাতে হবে। আর এটা না ছোটো কড়াই, আমি বাড়ি গেছিলাম, এখন না, তা এর আগের বার যখন বাড়ি গেছিলাম তখন মা আমাকে কিনে দিয়েছিল। তার আগে তো আমি একটা বড় কড়াই রান্না করতাম। আর রান্না করার ফাঁকেই আন্টি এসে আমাকে নুন চিনি জল দিয়ে গেল। আর আমার এখানে রান্নাও হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, ডিমের তেল ঝাল, আর আন্টি আমাকে দিয়েছিল পমফ্রেট মাছের ঝাল। তো কুন্তলকে দেবো পাঠিয়ে, আর আমাকেও দিয়েছে 2 পিস। আর এখানে সেই টকটা টেস্টি টেস্টি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট আমার, প্লিজ আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি কুন্তলকে খাবারটা গুছিয়ে দিয়ে অপূর্বদার হাত দিয়ে পাঠিয়ে দেবো, টিফিনটা পাশেই রেখে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।